উনি যদি স্বেচ্ছায় পদত্যাগ না করেন, উনি যদি অপসারিত না হন, তাহলে আমরা আরো কঠোর থেকে কঠোরতম হব।
এই কমল কৃষ্ণ সরকার আমরা খলিশাউর ইউনিয়নের কেউ চাই না।
সে রাতের ভোটে চেয়ারম্যান হয়েছে, দিনের ভোটে চেয়ারম্যান হয় নাই, জনগণের ভোটে সে চেয়ারম্যান নির্বাচিত হয় নাই।
2018 সালে কাপাসিয়া এমপি সাহেবের সিএনজি ভেঙেছিল নির্বাচন মুহূর্তে, ওই সিএনজি আমি 3.5 লক্ষ টাকা আমার হাত থেকে সে ছিনিয়ে নিয়েছে। সেদিন আমার ঘরে হালকাতে ছিল প্রায় 16 লক্ষ টাকার। ওই দিন তার বাহিনী দিয়ে আমার ঘরে হামলা দিয়ে আমার ব্যবসা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত করেছে।
আপনারা হয়তো জানেন না, আজকে Bangladesh আবার স্বাধীন হয়েছে, কিন্তু আমরা ইউনিয়নবাসী স্বাধীন নয়। কারণ ইউনিয়নে বর্তমান যে কমল কৃষ্ণ সরকার, সেই সরকার আমাদেরকে নির্যাতন করতে করতে, নিপীড়ন করতে করতে নিঃশেষ করে দিয়েছে আমাদেরকে।
আজকে এই গরিবের টাকা লুণ্ঠন করে, এই যে গরিবের এই যে এই টিসিবির মাল, এই যে বয়স্ক ভাতা, এই সমস্ত এই যে টাকা, এই যে এই কর্মসূচির টাকা, এই সমস্ত সে টাকা নিয়ে মাইরা খাইছে। আর এই যে এই সাধারণ লোকের 500 টাকা 1000 টাকা করে দেয়া সমস্ত টাকা সে তার ফান্ডে ঢুকাইয়া দিছে।
আমাদের এই খলিশাপুর ইউনিয়নের 30টা ফ্যামিলিকে মামলা হামলা করিয়ে অনেক টাকা নষ্ট করে দিয়েছে আমাদেরকে। আমাকে তিনবার এই পুরোতলা থানা রিমান্ডে আনাইছে, আনার পরে দেয় এখন আমি মুরব্বী হয়ে গেছি, এখন নামাজ পড়তে পারি না, বইতে পারি না, হাঁটতে পারি না। আমাকে এভাবে নির্যাতন করছে এবং বলছে আমি যদি তার নির্বাচন না করি তাহলে আমি রোডে গাড়ি চালায় বাস খাতে পারবো না।
দলীয় কোনো আমার পদ নাই এবং আমি এই ইউনিয়নের আমি একজন মাইনরিটি লোক এবং এই ইউনিয়নে মাত্র 700-800 ভোট মাত্র হিন্দু ভোট, কিন্তু এই ইউনিয়নের বিপুল পরিমাণ ভোট আমাকে দিয়ে প্রায় 2000 ভোটের ব্যবধানে আমি দুইবারই নির্বাচিত হয়েছি। যেহেতু নির্বাচনে আমার ভোট হইল 26,000 আমার ইউনিয়নে, আমি ভোট পাইছি 6,000-এর উপরে, সুতরাং আমার বিরুদ্ধে তো অনেক লোক আছে। এই প্রতিপক্ষ আমাকে বিভিন্নভাবে হয়রানি করার জন্য এবং আমার আত্মসম্মানের জন্য ব্যাঘাত করে, এই জন্য তারা এই কার্যক্রম চালাইছে। আমি ম্যানেজ করিয়া পরিষদে চেয়ারম্যান করাটা কোনোভাবে সম্ভব নয়। যেহেতু আমি একজন সনাতন ধর্মাবলম্বী লোক, আমার উপরে বিভিন্ন হুমকি টুমকি তারা দিতেছে, ভয়ভীতি প্রদর্শন করতেছে, কিন্তু এগুলো উপেক্ষা করে আমি জনগণের সেবা দেওয়ার জন্য আমি সর্বক্ষণিক কাজ করে যাচ্ছি।